হ্যালো বন্ধুরা, কালকে গিয়েছিলাম পান্ডু গ্রাম, তাই ভাবলাম যে একটা ছোট ব্লগ ভিডিও বানিয়ে নিই। আর কে কে কালকে কটা ঠাকুর দেখেছো কমেন্ট করে জানাও। আর আমার বন্ধুকে বলছি যে তুই সানগ্লাসটা লাগা, তোকে অন্ধ সাজাবো, দিয়ে মেলা দিয়ে নিয়ে যাব। দিয়ে মেলা ঘুরতে ঘুরতে দেখি একটা পেতনির সাথে দেখা।
तू तो बदला नहीं है मौसम जरा।
ঠাকুমাটা আবার ড্যাব ড্যাব করে তাকাচ্ছে। যাই হোক বন্ধুরা, সামনে এগাচ্ছি, দেখতে থাকো। দিয়ে ঠাকুরতলার সামনে এসে দেখি, ওরে বাপরে, কত পরী দাঁড়িয়ে আছে। লাইফে প্রথমবার ব্লগ ভিডিও বানিয়েছি, যদি কেউ ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা শেয়ার করো। টাটা, এইটুকুনি ছিল।